থেকে হার মানাইছে,
টিয়া পয়সা কমাই কামাইছে,
টাকা পয়সা কমাই ফেলাইছে, কামাইছে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলেন যাই দেখে আসি কি অবস্থা আছে। গরিব হাল নাগাদ অবস্থানটা দেখে।
জি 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 জি।
কিছু টিয়া পয়সা লই আয় কোনো রাষ্ট্রপতির দান দক্ষিণা লই আয়।
দান দক্ষিণা তো ঢাকা থেকে আনতে হইব।
না, মহামান্য তো আর বাসায় নাই, আছে?
না না না,
থাকলে আমাদেরকে আসতো, এসে নিয়ে যেত যে আপনারা এতদিন পরে আসছেন, হ্যাঁ আমাদের এরিয়ায়।
বাড়ির তলে ইয়েটা দিব রে, আন্ডারগ্রাউন্ডের ইয়েটা। আমাদের মহামান্য রাষ্ট্রপতি কাছে লোক আছে।
জি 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 জি
সভাপতি সাহেব।
জি জি জি। ভাই, আপনি যে স্পিড কাটছেন, এত এনার্জি দিয়ে আপনি কি করবেন?
এনার্জি তো স্পিড হয় না, বাড়াইতে হইব না। এত সুন্দর নৌকার
না, এত এনার্জি আপনি কি করবেন?
এত এনার্জি উড়বো আকাশে।
আকাশে উড়বেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি ঠান্ডা লাগে?
না, ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগে না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা। সাউন্ড সিস্টেমটা চেঞ্জ করতে হবে। জি জি, আমরা আছি। কিছু বলবেন? মহামান্যের বাড়িতে আসছেন,
কিছু বলার নেই, পেপার পড়তেছি।
এসে বাকরুদ্ধ হয়ে গেলেন।
আমরা এখন এসে পড়ছি মহামান্য রাষ্ট্রপতি এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুক্ষণের মধ্যে আমরা ওনার বাড়িটা পরিদর্শন করব।
আচ্ছা আচ্ছা।
আমরা দেখবো ওনার বাড়িতে কি আছে, আমাদেরকে ঢোকার জন্য দেয় কিনা, পারমিশন লাগবে কিনা, দেখে আমরা বিস্তারিত এখানে দেখে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
বাজিতপুর থেকে যখন আমরা আসছি এখানে সবাই আমরা মিলে কল্লোল কিন্ডার গার্ডেন থেকে আমরা অভিভাবকরা সবাই এখানে আসছি।
হবিগঞ্জে?
আর হবিগঞ্জ অভিভাবকরা তুমি তো সভাপতি বলো, তুমি আবার তুমি তো
অভিভাবকরা আর কি, অভিভাবক, গার্জিয়ান, গার্জিয়ান।
না, আমি তো আপনার হবিগঞ্জ কইতেছেন না, হবিগঞ্জ।
না না না, আমরা মহামান্য রাষ্ট্রপতি এলাকায় আসছি। এখানে কিছু লোক, হ্যাঁ
না ভাই, হবিগঞ্জ আরেকদিন যাবো, আরেকদিন যাবো ইনশাল্লাহ
ইনশাআল্লাহ,
এখানে কিছু লোক আসবে আমাদেরকে রিসিভ করার জন্য, এখন আসতেছে
ইনশাল্লাহ। হ্যাঁ, রিসিভ করার জন্য।
ইনশাআল্লাহ।
না, আমরা অপেক্ষা আছি।
উনি কি রাষ্ট্রপতির পক্ষ থেকে আসবে?
হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে এই লোকজন আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মহামান্যর পক্ষ থেকে আসবে, যেহেতু তার বাড়িতে
জি জি, তার
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আসছি আমরা।
বাড়িতে আসছি।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
ওরা আসলে আমরা আমাদেরকে রিসিভ করবে, আমরা ওনার বাড়িতে যাব, পরিদর্শন করব, দেখবো ওনার বাড়িটা।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলটা ফাটাইবো না, সহিদার ফাটাইবো।
জি জি, আমরা কিছু শুনি নাই, আমরা কিছু শুনি নাই।
রিপিট করা লাগবো।
না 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 না
ওই যারা
দাদা, মাছটি বিতে দেখতে খারাপ দেওয়া যাইতেছে।
এরা তো নামাজ পড়তো না, আমরা তো নামাজ পড়বো, তো নামাজের চিন্তা নাই।
ভাই, কিছু বলবেন? রাষ্ট্রপতির বাড়িতে আসছেন, এই আসলে মাছ নিয়ে চিন্তিত।
মাইক লাগাই
মাছগুলো ছিল সাদা, আর এখন হয়ে গেল ওই লালচে,
হ্যাঁ, এটা দুটো নেওয়া দরকার। আরো লাল হইব,
ব্রাউন কালার।
ব্রাউন কালার হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
আরো লাল হইব একটু পরে।
আরে যাই বলছো তো ফিরত না আমু নামাজ পড়তো না।
আরে ভাই, এটা বিতে নেওয়ার ব্যবস্থা করেন জানা, মাছগুলা বিতে নেওয়ার ব্যবস্থা করেন জানা, দেখতে খারাপ দেওয়া যায়।
আরে ভাই নামাজ আমি কোনটা কইতেছি, অনেক দিক কেন সামনে দাম বাজার দাম কা
আমরা দেখতে পাচ্ছি সহসভাপতি খুবই চিন্তিত।
সবাই তো নাই তো হইবো পরে তো এগুলো সেট করে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মানুষ বাজারে তো দেখো,
নামো নামো মুকুল নামো,
এদিকে তো বাজারে দেবে, এই এদিকে রাস্তা তো আছে,
আমরা দিক। তাহলে এটা করেন, নাহলে হাতে দেন বেশি দূর।